সাজিল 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 রে দয়াল, সাজিল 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 রে মুজিব বাবা বহু রূপে সাজিল রে। আমার মুজিব বাবা বহু রূপে সাজিল রে। সাজিল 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 রে দয়াল, সাজিল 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 রে মুজিব বাবা বহু রূপে সাজিল রে। আমার মুজিব বাবা বহু রূপে সাজিল রে। পিতা সেজে জন্ম দিল, আরে পুত্র সেজে জন্ম নিল। পিতা সেজে জন্ম দিল, আরে পুত্র সেজে জন্ম নিল। আবার মাতা সেজে দুগ্ধ তারে খাওয়াইল রে, আরে মাতা সেজে দুধ তারে খাওয়াইল রে। প্রাণ বন্ধুয়া বহু রূপে সাজিল রে, প্রাণ বন্ধুয়া বহু রূপে সাজিল রে। সাজিল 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 রে দয়াল, সাজিল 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 রে মুজিব বাবা বহু রূপে সাজিল রে। আমার মুজিব বাবা বহু রূপে সাজিল রে। গুরু সেজে মন্ত্র দিল, ওই শিষ্য সেজে মন্ত্র নিল। আরে গুরু সেজে মন্ত্র দিল, আরে শিষ্য সেজে মন্ত্র নিল। আবার ভান্ডারি সাজিয়া উদ্ধার করিল রে বাবা, ভান্ডারি সাজিয়া উদ্ধার করিল রে। মুজিব বাবা বহু রূপে সাজিল রে, আমার মুজিব বাবা বহু রূপে সাজিল রে। সাজিল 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 রে দয়াল, সাজিল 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 রে মুজিব বাবা বহু রূপে সাজিল রে। আমার মুজিব বাবা বহু রূপে সাজিল রে। হাকিম সেজে হুকুম করে, আরে পেয়াদা সেজে আনে ধরে, আরে হাকিম সেজে হুকুম করে, পেয়াদা সেজে আনে ধরে, আবার আসামি সাজিয়া দণ্ড ভুগিল রে, হায়রে আসামি সাজিয়া দণ্ড ভুগিল রে। মুজিব বাবা বহু রূপে সাজিল রে, আমার মুজিব বাবা বহু রূপে সাজিল রে। সাজিল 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 রে দয়াল, সাজিল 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 রে। মুজিব বাবা বহু রূপে সাজিল রে, আমার মুজিব বাবা বহু রূপে সাজিল রে। রোগ সাজিয়া দেহ ধরে, আরে রোগী সেজে ছটফট করে, আরে রোগ সাজিয়া দেহ ধরে, আরে রোগী সেজে ছটফট করে, আবার বাদ্যা সেজে ওষুধ তারে খাওয়াইল রে দয়াল, বাদ্যা সেজে ওষুধ তারে খাওয়াইল রে। মুজিব বাবা বহু রূপে সাজিল রে, আমার মুজিব বাবা বহু রূপে সাজিল রে। সাজিল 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 রে দয়াল, সাজিল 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 রে। মুজিব বাবা বহু রূপে সাজিল রে, আমার মুজিব বাবা বহু রূপে সাজিল রে। জাল বসাইলো জাইল্লা সাজি, আরে মিন সাজিয়া গেল মাঝি, আরে জাল বসাইলো জাইল্লা সাজি, আরে মিন সাজিয়া গেল মাঝি, আরে দিশে হারা রমেশ আজি ঠেকিল রে দয়াল, দিশা হারা রমেশ আজি ঠেকিল রে। মুজিব বাবা বহু রূপে সাজিল রে, আমার মুজিব বাবা বহু রূপে সাজিল রে। সাজিল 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 রে দয়াল, সাজিল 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 রে। মুজিব বাবা বহু রূপে সাজিল রে, আমার মুজিব বাবা বহু রূপে সাজিল রে। পিতা সেজে জন্ম দিল, আরে পুত্র সেজে জন্ম নিল, পিতা সেজে জন্ম দিল, আরে পুত্র সেজে জন্ম নিল, আমার মাতা সেজে দুগ্র তারে খাওয়াইলো রে দয়াল, মাতা সেজে দুধর তারে খাওয়াইলো রে। প্রাণ বন্ধুয়া বহু রূপে সাজিল রে, আহা প্রাণ বন্ধুয়া বহু রূপে সাজিল রে, সাজিল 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 রে দয়াল, সাজিল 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 রে। মুজিব বাবা বহু রূপে সাজিল রে, আমার মুজিব বাবা বহু রূপে সাজিল রে, আমার মুজিব বাবা বহু রূপে সাজিল রে।